আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে সে বিষয়টি হলো কুমড়া চাষ পদ্ধতি। আপনারা যারা কুমড়া চাষ করবেন তাদের যে পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে সেগুলোই এই ভিডিওতে আলোচনা করা হবে। দেখেন, অনেকেই কুমার বা অন্যান্য সবজি একসাথে মিশিয়ে চাষ করে। এই অন্য সব সবজি একসাথে মিশিয়ে চাষ করলে যে যে সমস্যাগুলো হয় সেগুলোই এখন ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা যারা কুমড়া চাষ করতে চান তারা কখনোই এই কুমড়া গাছের সাথে অন্য কোনো ঘাস ব্যবহার করবেন না বা অন্য কোনো গাছ লাগাবেন না। অনেকে দেখেন এই ক্ষেতে দেখা যাচ্ছে যে একসাথে কুমড়া ও আরেকসাথে বাংরি চাষ করা হয়েছে। এর কারণ হলো যে বাংরির যে রোগগুলো এগুলো কুমড়া গাছের পোকায় আক্রান্ত করে, আবার কুমড়ো গাছের যে রোগগুলো হয় এগুলো বাংরির পোকের সাথে অ্যাডজাস্ট হয় না। কেননা আপনি যখন কুমড়া গাছের জন্য যে কীটনাশক ব্যবহার করবেন ওটা বাংরি চাষের জন্য ক্ষতিকর, আবার বাংরি চাষের জন্য যে কীটনাশক ব্যবহার করবেন এটা কুমার চাষের জন্য ক্ষতিকর। তাই আপনারা সবসময় আলাদা জমিতে আলাদা আলাদা ফসল চাষ করবেন, এতে আপনাদের বেশি লাভবান হবেন। একই স্থানে যদি একাধিক ফসল চাষ করে থাকেন তাহলে যে কীটনাশক ব্যবহার করবেন ওই কীটনাশক এক ফসলের জন্য এক এক মাত্রায় থাকে। কেননা কুমড়া চাষের জন্য যে মাত্রা থাকে অন্য চাষের জন্য, বেগুন চাষের জন্য সে মাত্রা একটু দ্বিগুণ থাকে বা ঢেঁড়স চাষের জন্য মাত্রা দ্বিগুণ থাকে। এই জন্য আপনারা লতা জাতীয় যখন ফসল চাষ করবেন এর মধ্যে অন্য কোনো ফসল ব্যবহার করবেন না। দেখেন ক্ষেতের মধ্যে কুমার গাছের গোড়ায় রয়েছে ঢেঁড়স গাছ, আর এই ঢেঁড়স গাছে যে পোকে ধরে এই পোকের জন্য দমন করার জন্য যখনই কীটনাশক ব্যবহার করা হয় তা কুমড়ো গাছের জন্য ক্ষতিকারক হয়ে থাকে। আবার যখন কুমড়ো গাছের জন্য কীটনাশক ব্যবহার করা হয় এটা ঢেঁড়স গাছের জন্য ক্ষতিকারক হয়ে থাকে বা ঢেঁড়স গাছের মাত্রা খুব কম হয়ে যায়। কেননা যে গাছের ডাল যত শক্ত ওই গাছে কীটনাশকের পাওয়ার তত বেশি দিতে হয়। এবং এই ক্ষেতে দেখা যাচ্ছে যে বেগুন গাছ রয়েছে, এই বেগুন গাছের জন্য যে পোকের জন্য যে কীটনাশক ব্যবহার করতে হয় সেটি কুমড়ো গাছে ব্যবহার করা যায় না। এই কারণে আপনার ক্ষেত থেকে রোগ খুব দ্রুত যায় না, রোগেই লেগেই থাকে। তাই আপনারা সবসময় আলাদা জমিতে আলাদা আলাদা ফসল চাষ করবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।